মাত্র মাছ মার্কেটে চলে গেছে আমি আর তোমাদের দাদা ভাই। গিয়ে দেখি মাছ মার্কেটে প্রচুর ভিড় হয়নি, কারণ পোঙ্গলের ছুটি রয়েছে তো হালকা লোকজন রয়েছে। তাই এদিক ওদিক খুঁজে দেখলাম, তা ওখানে তোমার দাদা ভাইয়ের রূপচাঁদা মাছ পছন্দ হলো। পছন্দ হওয়ার পরে ঘেটে ঘুটে দেখছে যে ভালো আছে কিনা, অত বরফ দেওয়া রয়েছে তো গালায় হাত দিয়ে দেখছে। আর চারিদিকে আমি ঘুরে দেখছি কোনটা নিলে ভালো হবে, কোন মাছটা। মাছটা নেওয়ার আগে তো মানে ভিডিও করছি, আমার তো জীবন ধুকধুক করছে যে যদি বা কোনো কিছু কেউ কিছু বলে, তার জন্য আমার তো ভয় লাগছে। আমি আবার দাদাভাইয়ের পিছনে চলে গেলাম। যাওয়ার পরে এটা ওটা দেখছে, দেখার পরে একটা মাছ পছন্দ করতে কত সময় লেগে যায় তোমরাই দেখো। মাছ একটা নিয়ে নিলে হয়ে যায়।
আবার ঠান্ডা না, বরফের মাছ তো হাত পুরো ঠান্ডা, হাতে কনকন করছে। তা আমি বলছি তা কি কেমন ধরনের মাছ নিয়ে দেখি, ছোটো মাছ ভালো লাগে না, সেই কারণে একটা 2 থেকে 2.5 কিলো মাছ দেখছি যে ওই মাছটা নিলে ভালো হবে। রূপচাঁদা মাছ তো, একটু বড় মাছ হলে টেস্ট ভালো হবে। তাই এই পাশের দুখানা মাছ রাখা আছে, দেখো ওই দেখো বড় বড়, আমি দেখতে পাচ্ছি আপনারা। তো এখান থেকে এক পিস মাছ নিয়েছি। তো ভাবছিলাম মাছটা মিনিমাম 2.5 কিলো ওজন হবে, তা মনে মনে ভাবছিলাম। আমি দেখাচ্ছি আমার বউটাকে দেখাচ্ছি, দেখো মাছটা এটা নেবো, বলছে হ্যাঁ নাও। তা নিলাম এই মাছটা।
আর মাছটা নেওয়ার পরে এদিক ওদিক তাকাচ্ছে। আমি বলছি আর কিছু নেবে? বলছে হ্যাঁ নেবো। আমি বলছি আর কি নেবে? ওই ছোট ছোট মাছগুলো, ওই ছোট ছোট মাছগুলো নাও। তা ছোট ছোট মাছের কথা বলতো না, ওইদিকে একজন দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, আমার ভিডিও তো করতে ভীষণ ভয় লাগছে। তারা দাদা ভাইয়ের পিছনে পিছনে আমি যাচ্ছি। আমি যাওয়ার পরে ওরা ওরা হচ্ছে মাছের দাম জিজ্ঞাসা করছিল। তা ওখানে অনেক রকমের মাছ ছিল। তোমাদের দাদা ভাই বলছে কাঁকড়া নেবো? আমি বলছি কাঁকড়া নিও না। তাই ছোটো মাছটা তুলে হাত দিয়ে আমাকে দেখাচ্ছে, বলে দেখো পেটটা কেমন পচে পচে গেছে না? আমি বলছি ভালো না লাগলে নিতে হবে না। আবার একটা চেক করে দেখে। তা আমি বলছি ভালো যদি না লাগে নিতে হবে না, রেখে দাও। রেখে দেওয়ার পরে এদিক ওদিক দেখছে যে কোন দিকে কাউন্টারে যেতে হবে। আমার দেখে নিচ্ছে না, না দেখে নিলে তো গন্ডগোল হয়ে যাবে। তা আমাকে জিজ্ঞাসা করছে তাহলে আর কি নেবো? আমি বলছি ওই দিকের দিকে চলো, ওই ছোটো মাছগুলো আছে, একটু ঝাল টাল করলে ভালো লাগবে। তা ওদিকে প্রথম দেখে নিচ্ছে কেউ আছে কিনা। আর বুঝতেই তো পারছো নতুন ক্যামেরা করছি আমি, একটু তো ভয় লাগবে না।
তামিলনাড়ুতে এমনিতে ক্যামেরা পছন্দ করে না।
তারপরে ওদিকে হাত দেখো কেমন করে ভয়ে ভয়ে যাচ্ছে দেখো। তা ওদিকে ওই মাছের দামটা জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর ওই তামিলনাটা পাশে রয়েছে যে মাছ বিক্রি করছে, তা বলছে কি যে 100 টাকা কেজি, 1 কিলো 100 টাকা। তা বলছে কতটা নেবে? বলছে 500। বলে 500 টাকা দিচ্ছে, কিন্তু ওটা আন্দাজে দিচ্ছে, অত 500 কোনোদিন হবে না, 1 কিলো হয়ে গেছিলো ওটা 500। তা এবার কাউন্টারের দিকে যাওয়া হচ্ছে। কাউন্টারে যাওয়ার আগেই দেখি ওখানে একটা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। এদিক ওদিক ক্যামেরা করছে তো, আর পুলিশ দাঁড়িয়ে রয়েছে। আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছি, মাছ কাটতে চলে আসলাম। মাছ কাটতে দিয়েছি 2 কিলো, মানে কিলো হিসাবে 30 টাকা। 2 কিলো ছিল দাম।
না না, 20 টাকা করে কিলো নেয়, তা আমাদের 1.75 কিলো হয়েছে। তা ওনারা জিজ্ঞেস করে না, ওনারা হচ্ছে বলে কত মাছ রয়েছে এইটুকুই বলে, ওজন ফোজন করে না, যেটা ভালো লাগে সেটা দেবে। তা আমি ওনাকে বললাম যে সব মাছ মিলে 2 কিলো আছে, আর ছোটো ছোটো মাছ নিয়েছিলাম সেগুলোও আছে, সেগুলো মিলে 2 কিলো হয়েছিল। তা ওনাকে বললাম এই মাছটা কেটে দিন। তা ওনাকে বললাম ভালো করে ছাড়াবেন আশপাশ। তা আজকে শনিবার ছিল, অত লোকজন ভিড় ছিল না, কালকে রোববার, কাল প্রচণ্ড ভিড় হবে, সেই কারণে ওনার কাছে লোকজন নেই, ফাঁকা বলে সেই কারণে ওনার কাছে গেছি। অন্য কারোর কাছে গেলে কি বলুন তো ভিড় থেকে সময় লাগে, সেই কারণে যাইনি। তা উনিকে বললাম ভালো করে পরিষ্কার করে নিন, তামিলে বলছিলাম। তা আপনাদের তামিলে তো বললে আপনারা তো বুঝতে পারবেন না, সে কারণে আপনাদের বাংলায় বলছি। তা ওনাকে বললাম যে মাছের মাথাটাকে দু পিস রাখতে, কেন ওনারা এমন করে মাছের মাথা কাটে না, সে মাছের মাথা খাবার কি বলবো যে খেতে পারবেন না, পুরো ছোটো ছোটো পিস পিস করে দেবে। তা ওনাদের বললাম যে দু পিস করতে, বলে যান, আমি দু পিস করতে দু পিস করেছে। তা আমাকে জিজ্ঞেস করছিল যে মাছ কি গোল গোল চাকা চাকা কাটবো? আমি বলছি অত বড় মাছ গোল গোল চাকা চাকা কাটলে ভালো লাগবে না। তাই আমি বলছি একটা কাজ করো, তুমি পেটি বের করে দাও। তা দেখো কতটা চর্বি দেখো ফেলে দিয়েছে, দেখছো? আমি বলছি মাছ কিনলাম আমি, তার চর্বিগুলো ওরা কেন ফেলবে? তাই আমি ওনাকে পরে বলবো কথাটা, এখন না। তা উনি বলছে হ্যাঁ, আমি বলছি হ্যাঁ করে কেটে দাও। তাই পেটি বের করে দিয়েছে।
পেটি বের করার পরে পেটিগুলো জিজ্ঞাসা করে নিচ্ছে যে কত বড় বড় পিস করবো। আমার বললাম একটু মোটা মোটা করে করো, দুজন রয়েছি আমরা, তা একটু মোটা মোটা হলে ভালো হয় না, ভাজতেও সুবিধা, তাড়াতাড়ি সুবিধা হবে। তা মোটা মোটা করে কেটে দিল। কেটে দেওয়ার পরে হচ্ছে কি তেলটা হচ্ছে কি নিয়ে নেবে বলছিল, মানে ওই পেটির মধ্যে যে তেলটা রয়েছে। তাই আমি বলছি না, তেলটা আমরা আমরা কিনেছি আমাদের থাকবে বলে আমরা তেলটা নিয়ে নিয়েছি। কাটছে দেখো তেলটা নিয়ে আমরা তেলটা হচ্ছে কি ফেলে দেবে বলছিল, কিন্তু ওই দাদা ভাই দেখলে বললে যে তেলটা ওইখানে রেখে দেবে, এবারে তেলটা ওখানে রেখে দেবে। রেখে দেওয়ার পরে আমি তো বিরক্ত বোধ করছি, সকালবেলা অত ঘুম, সকালবেলা গেছি ঘুম দিয়ে উঠে কিছু খেয়ে যায়নি, আর ও তো কাটছেই তো কাটছে। কাটার পরে দাদাভাই বলল তেলটা, হ্যাঁ তেলটা ওই যে তেলটা ফেলেছিল আমাদের সেই তেলটাই আমাদের দিয়ে দিয়েছে, তাহলে লাভ।